Democratic Republic of কঙ্গোর গোমা শহরের পূর্বাঞ্চলে সরকারের সেনাবাহিনী এবং এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীদের মধ্যে তীব্র লড়াই চলতে থাকায় বৃহস্পতিবার হাজার হাজার মানুষ গোমা ছেড়ে পালিয়ে গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমে জানা গেছে, গোমার পশ্চিমে সাকেতে বিদ্রোহীদের সঙ্গে কঙ্গোর সরকারি বাহিনীর সংঘর্ষের তীব্রতা বাড়ায় গোমা শহরের বাসিন্দারা শহর ছেড়ে যেতে শুরু করেন। সামাজিক মাধ্যমেও সংঘর্ষের ভিডিও ভাইরাল হয়েছে। বাসিন্দাদের এই গণপলায়নে গোমার পশ্চিমাংশে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। ফলে শরণার্থী ক্যাম্পগুলো খালি হয়ে যায় এবং বেশ কয়েকটি স্কুল বন্ধ করে দেয়া হয়। গত মঙ্গলবার এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীরা কঙ্গোর কালেহে অঞ্চলের মিনোভা শহর দখল করে নেয়। এর আগে জাতিসংঘ জানিয়েছিল যে জানুয়ারি মাসের শুরু থেকে চলমান সংঘর্ষের কারণে কমপক্ষে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। দুই হাজার একুশ সাল থেকে এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠী কঙ্গো সেনাবাহিনীর উপর আক্রমণ চালিয়ে আসছে এবং পূর্বাঞ্চলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা দখল করেছে। অভিযোগ আছে যে এই গোষ্ঠীকে রুয়ান্ডা সমর্থন দেয়। তুতসি নেতৃত্বাধীন এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গোষ্ঠী বলছে তারা তুতসি সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করছে। এই গোষ্ঠীটি হুতু মিলিশিয়া গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করছে, যাদের নেতাদের বিরুদ্ধে রুয়ান্ডায় তুতসি জনগণের উপর গণহত্যার অভিযোগ আছে। কঙ্গো এবং পশ্চিমা দেশগুলো রুয়ান্ডাকে এম টোয়েন্টি থ্রি বিদ্রোহীদের সমর্থন দেওয়ার অভিযোগ তুললেও কিগালি এই দাবি বরাবরই অস্বীকার করেছে। Desk report, First News Bangla.